শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থও আছো। আজকে হলো মোহিনী একাদশী, তো তার জন্য একাদশীতে এই যে সাবুর পোলাও রান্না করব। তার জন্য পোলাও সাবুটা আমি ভিজিয়ে রেখেছি। এই সাবুটা যদি সারা রাত ভিজিয়ে রাখা হয় তাহলে পোলাওটা ভালো হয়। যা হোক, আমি এখনই ভিজিয়ে নিলাম। আর এই যে এখানে আলুটা আমি কুটে নিয়েছি। তারপর কড়াইয়ে সূর্যমুখীর তেল দিয়ে দিয়েছি আর জিরা আর শুকনো মরিচ ফোড়নে দিয়েছি। তারপর আলুটা দিয়ে দিব। একাদশীতে সরিষার তেল, সয়াবিন তেল খাওয়া যায় না। একাদশীতে বাদাম তেল, সূর্যমুখী তেল গ্রহণ করা যায়। তাই আমি এখানে সূর্যমুখী তেল দিয়েই রান্না করব। আর যে হলুদটা দিয়েছি, এই হলুদটা হচ্ছে আমার বাড়িতেই ভাঙানো। যদি কেনা হলুদ হয় সেক্ষেত্রে ময়দা মেশানো থাকতে পারে, সেজন্য কেনা হলুদ না ব্যবহার করাই ভালো। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এগুলো দিয়েই আমি ভালো করে ভেজে নিব। আজকে কে কে একাদশী রয়েছ আমাকে একটু কমেন্ট করে জানাবে। একাদশী থাকলে সকল পাপ ক্ষয় হয়, সকল উপবাসের সর্বোচ্চ উপবাস হচ্ছে একাদশী ব্রত। একাদশী ব্রত করলে সকল পাপ ক্ষয় হয়। তাই আমি মনে করি যে সকলেরই একাদশীটা অন্তত একাদশী ব্রত পালন করা ভালো। এখানে এই যে আমি জল ঝরিয়ে নিয়েছি সাবুটা, জল থাকলে আঠালো আঠালো হয়ে যায়, সেজন্য জলটা আমি ঝরিয়ে নিয়েছি। একাদশীতে এক বের আহার বা ফল দুধ খেলেই চলে, কিন্তু যারা না পারে তারা এগুলো প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারে। তারপর আমি সাবুটা আলুর ভিতরে দিয়ে দিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
একাদশীর দিন যতটা পারা যায় ভগবানের সান্নিধ্যে থাকা। শুধু উপোস থাকলেই পুণ্য হয় না। উপবাস শব্দ অর্থ হচ্ছে ঈশ্বরের বা শ্রীকৃষ্ণের নিকটে আসা। সেজন্য শুধু উপবাস নয়, শ্রীকৃষ্ণের সান্নিধ্যে আসা। সারাদিন জপ তপ বা কৃষ্ণ নাম দিয়েই দিন পার করতে হবে। পরচর্চা, পরনিন্দা বা সংসারের আলাপাদি করা এই দিন নিষিদ্ধ। আর যদি করা হয় তাহলে উপবাসের হালকা হয়ে যায়। দেখো আমার অন্নটা হয়ে গেছে। আর এই যে তুলসীপত্র দিয়ে আমি নিবেদন করে দেব। আজকে মোহিনী একাদশী, একাদশীর ব্রত সবারই করা উচিত, এতে পাপ ক্ষয় হয়। এই যে আমার রাধা মাধবকে দর্শন করে নাও। আর এই যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।